বীজগণিতের তৃতীয় সূত্র প্রমাণ দেখাবো। প্রথম অবস্থায় আছে কি এখানে A plus B into A minus B সমান সমান A square minus B square. তাহলে আমরা নেব প্রথম অংশটুকু A plus B into A minus B. যেহেতু A plus B into A minus B গুণ আকার আছে, আমরা এই দুটোকে গুণ করে দেবো। যদি গুণ করতে হয় তাহলে প্রথম অবস্থায় যে কোনো একটি নিয়ে এই দুটোকে গুণ করবো, অর্থাৎ এ নিয়ে আমরা এ এবং বিকে গুণ করি। যদি এ আর এ গুণ করা হয় এ স্কোয়ার প্লাস বি এর সাথে গুণ করলে এ বি, এরপরে মাইনাস বি দ্বারা গুণ করবো আবার এই দুটোকে। যদি গুণ করি এ বি হয় মাইনাস মাইনাস বি স্কোয়ার সমান এখানে এ স্কোয়ার রেখে দিলাম plus A B minus A B, এই দুটো বিয়োগ করে দিতে হবে, অর্থাৎ বিয়োগ করে দিলে জিরো হয়, সেক্ষেত্রে এখানে জিরো বসানো লাগে না। তারপরে রাখবো কি মাইনাস বি স্কোয়ার। এইটি হচ্ছিল প্রমাণ।